অনেক রকম ভেজিটেবল দিয়ে এই বৃষ্টির দিনে আমি নিয়ে চলে এসেছি সুস্বাদু আর হেলদি একটি খিচুড়ির রেসিপি নিয়ে। এই খিচুড়ির রেসিপি কিন্তু ছোট বড় সকলেরই খুবই প্রিয় একটি রেসিপি। আমার গলার আওয়াজ খুবই খারাপ, কষ্ট করে একটু শুনে নেওয়ার বা ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। প্রথমেই আমি আড়াইশো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। খুব ভালো মতন করে মুগ ডালটা আমি ভেজে নেব। লাল লাল করে ভেজে নিলাম। এরপর ডালটা আমি নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পর ডালটা আমি ঠান্ডা জল দিয়ে খুব ভালো মতন ধুয়ে নেব। এরপর একটা কড়াই বসিয়ে দিয়ে কিছু বাদাম আমি ভেজে নেব। নেড়ে চেড়ে বাদামগুলো কিন্তু আমি ভেজে নিলাম। এরপর এখানে আমি কেটে নিয়েছি অনেক রকম ভেজিটেবল। নিয়েছি গাজর, বিনস, লঙ্কা কুচি, নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো আর কেটে নিয়েছি আলু। তোমরা চাইলে পরে আরও বিভিন্ন রকমের ভেজিটেবল অ্যাড করতে পারো। এরপর কড়াইয়ে আমি তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম আলু, আর এরপর দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো, আর দিয়ে দিলাম কেটে রাখা গাজর, আর উপর দিয়ে দিয়ে দিলাম অল্প নুন আর অল্প হলুদ। খুব ভালো মতন করে সব কিছু কিন্তু আমি ভেজে নেব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না চলে যায়। ভাজা হয়ে গেছে। এরপর সবগুলো ভেজিটেবল আমি তুলে নেব আর বিনসগুলোও আমি ভেজে নেব। বিনসগুলো কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই। এরপর আমি ফোড়নের জন্য দিয়ে দেব তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। একটু লাল লাল হয়ে গেলেই আমি দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব ধুয়ে রাখা চাল। সব কিছু একসাথে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এবার দিয়ে দেব আমি ডাল। ডাল আর চাল একসাথে সব কিছু নেড়ে চেড়ে আমি অল্প ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, কারণ ডালটা আগের থেকেই ভাজা করা ছিল। এরপর আমি দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে সব কিছু আমি আবারও ভালো মতন মিশিয়ে নেব।
আর এপাশে একটা ফ্রাই প্যানের মধ্যে দেখতেই পাচ্ছ আমি জল গরম করে নিয়েছি। এরপর সমস্ত চালে ডালের মিশ্রণগুলো আমি গরম জলে দিয়ে দেব। আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে যাতে নিচে না লেগে যায় পাত্রের গায়ে। এরপর আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর ভেজে রাখা গাজর। মিষ্টি কুমড়ো আর আমি বিনসটা পরে অ্যাড করব, না হলে গলে যাবে। আর দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর চালটাও অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। হলুদটা ভালো মতন এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ হলুদটা ভালো মতন কিন্তু মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা বাদাম আর বাকি যে ভেজিটেবলগুলো ছিল সেগুলো অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। সব কিছু আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার খিচুড়ি কিন্তু অলমোস্ট রেডি। এরপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একটা হাতার মধ্যে আমি নিয়ে নিলাম দেড় চামচের মতন ঘি। তারপর এখানে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম এক চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নিয়ে এই মিশ্রণটি কিন্তু খিচুড়ির মধ্যে আমি অ্যাড করে দিলাম। আর তোমরা যদি এইরকমভাবে খিচুড়ি নামানোর আগে একটা মিশ্রণ বানিয়ে খিচুড়িতে অ্যাড করো, খিচুড়ি কিন্তু দ্বিগুণ পরিমাণে টেস্টি হবে। দেখতেই পাচ্ছ আজকের কিন্তু আমার ভেজিটেবল খিচুড়ি একদম রেডি। এটা তোমরা গরম গরম যে কোনো ভাজা দিয়ে বলো বা পাঁচমেশালি সবজি দিয়েও বলো খেতে পারো, দারুণ টেস্টি লাগবে। এরপর আমি উপর দিয়ে ঘি দিয়ে দিলাম। আর এখন কিন্তু পটল ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে তোমরা এটা জমিয়ে খেতে পারো। আজকের আমার এই ভেজিটেবল খিচুড়ির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ঠান্ডা লেগে যাওয়ার কারণে আমার গলার ভয়েসটা খুবই খারাপ হয়ে গেছে, একটু কষ্ট করে শুনে নেওয়ার বা রেসিপিটি দেখার অনুরোধ রইল।